আঠারো সালে আকাশ আওয়ামী লীগ থেকে বিএনপির সকল যোগ্য প্রার্থীকে উপেক্ষা করে এখানে আওয়ামী লীগের একজন সাবেক এমপিকে এনে মনোনয়ন দেওয়া হয়েছে। কিন্তু দুর্ভাগ্যজনক হচ্ছে সত্যি, এক গাছের ছাল যেমন আরেক গাছে লাগে না, একজনের সন্তান যেমন আর একজনকে বাবা ডাকে না, সেই কারণে এক দল থেকে নেতৃত্ব এনে আর এক দলে প্রতিষ্ঠা করবার চেষ্টা করলে ওই দলের নেতাকর্মীরা রিক্ত হস্তে শূন্য হস্তে ফেরত যায়, তারা কিছুই পায় না। সংগ্রামী বন্ধুরা, সাত নভেম্বর জাতীয় বিপ্লব ও সংহতি দিবস ছিল। উনিশশো পঁচাত্তর সালের এই দিনে বাংলাদেশের সিপাহী জনতা রাজপথে নেমে এসে একাত্মতা প্রকাশ করে বাংলাদেশের সার্বভৌমত্ব বিরোধী শক্তিকে পরাজিত করে বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বকে সুরক্ষা এবং পুনঃপ্রতিষ্ঠা করেছিল। সেই কারণে বাংলাদেশের দেশপ্রেমের সাথে, বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বের সাথে সাতই নভেম্বর জাতীয় বিপ্লবী সংহতি দিবস একটি নিবিড় সম্পর্কের সাথে সম্পর্কিত। যদি আওয়ামী লীগ এই সার্বভৌমত্বের বিরোধী শক্তি হিসেবে সাতই নভেম্বরের পরাজিত শক্তি হিসেবে এই সাতই নভেম্বরের জাতীয় বিপ্লব সংহতি দিবসকে তারা স্বীকার করে এবং যখনই তারা ক্ষমতায় এসেছে সাতই নভেম্বরের স্বীকৃতি, সরকারি ছুটি সহ সকল প্রকারের কর্মসূচিকে তারা বাতিল করে দিয়েছে। আমরা বর্তমান সরকারের কাছে আহ্বান জানাবো এবং ভবিষ্যতে বাংলাদেশ জাতীয়তাবাদী দল দেশ পরিচালনার দায়িত্ব পেলে আমরা ঘোষণা করছি যা সাতই নভেম্বর জাতীয় বিপ্লব সংহতি দিবসের সরকারি ছুটি সহ সকল রাষ্ট্রীয় স্বীকৃতি পুনঃপ্রতিষ্ঠা করা হবে ইনশাআল্লাহ। আপনারা জানেন, বিগত সতেরোটি বছর আমরা বাংলাদেশের রাজপথে গলাচিপা এবং দশমিনায় স্বৈরাচার বিরোধী আন্দোলন করেছি, আমাদের ভোটাধিকার পুনঃপ্রতিষ্ঠা করবার জন্য লড়াই করেছি। আমরা গলাচিপা, দশমিনা, পটুয়াখালী, খুলনা, বরিশাল, ঢাকা এমন কোন ত্যাগ নেই, এমন কোন তিতিক্ষা নেই, এমন কোন শ্রম, ঘাম, রক্ত এবং জীবন দিতে কুণ্ঠাবোধ করি নাই। এই আন্দোলন করতে গিয়ে আমাদের প্রিয় নেতা আলহাজ শাহজাহান খান সাহেব স্বৈরাচারের গুন্ডা বাহিনীর হামলায় মারাত্মকভাবে আহত হয়ে চিকিৎসাধীন অবস্থায় তেরো দিন পরে তিনি মৃত্যুবরণ করেছেন। আজকের এই সমাবেশ থেকে শহীদ আলহাজ শাহজাহান খানের আত্মার প্রতি শ্রদ্ধা নিবেদন করছি এবং তার খুনিদের সর্বোচ্চ শাস্তির দাবি করছি। সংগ্রামী বন্ধুরা, আমাদের প্রিয় নেতা আলহাজ শাহজাহান খান, যাকে নিয়ে উনিশশো ছিয়ানব্বই সাল, দুই হাজার এক সাল, দুই হাজার আট সাল, এমনকি তার পরবর্তীতে কোন নির্বাচনে যদি তাকে মনোনয়ন দেওয়া হতো, এই আসনকে পুনরুদ্ধার করার জন্য আমরা সর্বোচ্চ ত্যাগ স্বীকারে প্রস্তুত ছিলাম। তার পরবর্তীতে আমাদের অপর এক নেতা জনাব আলহাজ গোলাম মোস্তফা ভাই এই জনপদে প্রত্যেকটি ইউনিয়ন এবং ওয়ার্ডে পৌরসভায় সংগঠনকে পুনর্গঠন করেছেন। নিজের টাকা খরচ করে দলের পিছনে শ্রম, ঘাম এবং অর্থ ব্যয় করে জাতীয়তাবাদী দলকে একটি শক্তিশালী ভিত্তির উপর দাঁড় করিয়েছিলেন। যদি গোলাম মোস্তফা ভাইকে মনোনয়ন দেওয়া হয় বা হতো, আমরা জীবনের শেষ রক্তবিন্দু দিয়ে হলেও তার জন্য বিজয় আমরা ত্বরান্বিত করতাম এবং নিশ্চিত করার জন্য সর্বোচ্চ ত্যাগ স্বীকারে প্রস্তুত ছিলাম। কিন্তু দুই হাজার আঠারো সালে আকাশ আওয়ামী লীগ থেকে বিএনপির সকল যোগ্য প্রার্থীকে উপেক্ষা করে এখানে আওয়ামী লীগের একজন সাবেক এমপিকে এনে মনোনয়ন দেওয়া হয়েছে। তিনি আমার অত্যন্ত ঘনিষ্ঠ একজন বড় ভাই। ঢাকা বিশ্ববিদ্যালয়, ঢাকা কলেজ এবং উলানিয়াহাট হাই স্কুল, আমরা একই প্রতিষ্ঠানের ছাত্র। ব্যক্তিগতভাবে তার প্রতি আমার শ্রদ্ধার ন্যূনতম কোনো ঘাটতি নেই। কিন্তু দুর্ভাগ্যজনক হচ্ছে সত্যি, এক গাছের ছাল যেমন আরেক গাছে লাগে না, একজনের সন্তান যেমন আর একজনকে বাবা ডাকে না, সেই কারণে এক দল থেকে নেতৃত্ব এনে আর এক দলে প্রতিষ্ঠা করবার চেষ্টা করলে ওই দলের নেতা কর্মীরা রিক্ত হস্তে, শূন্য হস্তে ফেরত যায়, তারা কিছুই পায় না। তার একটি প্রমাণ বলি, অপ্রত্যাশিতভাবে গোলাম মাওলা রনি ভাইকে দুই হাজার আঠারো সালে মনোনয়ন দেওয়ার পরেও আমরা যেহেতু ছেচল্লিশ বছর ধরে এই আসনে বিজয় লাভ করতে পারি নাই, এই অঞ্চলের জনগণকে আমরা কিছুই দিতে পারি নাই। আমরা প্রতিশ্রুতিবদ্ধ ছিলাম যে গোলাম মাওলা রনি ভাইকে দিয়েও যদি আমাদের বিজয় অর্জন করা সম্ভব হয়, আমরা সেই ত্যাগ স্বীকারের জন্য আমরা সর্বোচ্চ প্রস্তুতি নিয়েছিলাম। কিন্তু সেই নির্বাচন আপনারা দেখেছেন। তার চেয়েও দুর্ভাগ্যজনক বিষয় হচ্ছে, নির্বাচনের পরের দিন থেকে আমাদের সেই চরম পরম শ্রদ্ধেয় পদপ্রার্থী এই অঞ্চলের জনগণ এবং এই অঞ্চলের বিএনপির নেতা কর্মীদেরকে শূন্য হাতে রেখে তিনি ফেরত গিয়েছেন, আর এই জনপদে কখনোই ফেরত আসেন নাই। তিনি যখন নির্বাচন করে গিয়েছেন, গলাচিপা দশমিনার বিএনপির নেতাকর্মী এবং সাধারণ জনগণ যারা তার নির্বাচনে তাকে সমর্থন করার জন্য প্রস্তুত ছিলেন, সেরকম সাতাশি জন নেতাকর্মী গ্রেপ্তার বরণ করেছিলেন, কিন্তু তাদের মুক্তির জন্য তিনি ন্যূনতম প্রধান কোন পদক্ষেপ গ্রহণ করেন নাই। আমাদের অ্যাডভোকেট খোকন ভাই মৃত্যুবরণ করেছেন, তিনি বলতে পারতেন, এবং দশ মিনিট যে সমস্ত আইনজীবীরা ছিলেন, আমরা নির্বাচনের পরের দিন তাদেরকে বলেছি, আমাদের নেতাকর্মী এবং সাধারণ মানুষ যারা এই নির্বাচনকে ঘিরে কারার অন্ধকারে রয়েছে, আপনারা তাদের মুক্তির ব্যবস্থা করুন। যত টাকা লাগে আপনারা আমার কাছ থেকে নিয়ে নেবেন, আমি সেটি বহন করতে রাজি আছি। যেহেতু দল আমাকে মনোনয়ন না দিলেও দলের নেতাকর্মীরা মনে করে যে আমি তাদেরই আপনজন এবং তাদের ভাই, এই দায়িত্ব আমার ঘাড়ি চাপায়, আমি এই দায়িত্ব পালন করব। বিগত চারটি নির্বাচনে আমরা হয়তো ভোট পেয়েছি, এই এলাকার লোকজন আমাদেরকে ভোট দিয়েছেন, কিন্তু আমরা পর্যাপ্ত ভোট দিতে পারিনি, তাদের আস্থা অর্জন করতে পারিনি। আমরা প্রতিটি নির্বাচনে হতাশ হয়ে আমরা পরাজয় বরণ করে নিয়েছি। আমাদের নেতাকর্মীরা হতাশায় বছরের পর বছর কান্নায় চোখ ভিজিয়ে এবং বুক ভারী করে তারা প্রতি বছর প্রতিটি নির্বাচনে বাড়িতে কান্নায় জড়িত হয়ে ফেরত গিয়েছেন। আজ যখন জাতীয়তাবাদী দল একটি বিজয়ের দ্বার প্রান্তে অপেক্ষা করছে, এই অঞ্চলের নেতাকর্মীরা যখন একটি বিজয়কে বরণ করবার জন্য অপেক্ষা করছেন, এই অঞ্চলের জনগণ আওয়ামী লীগের বিকল্প হিসেবে যখন ধানের শীষের বিএনপির প্রার্থীকে ভোট দেওয়ার জন্য উদার অধীর আগ্রহে অপেক্ষা করছেন, তখন নতুন করে ষড়যন্ত্র শুরু হয়েছে। বিভিন্ন ছোট ছোট দল থেকে, ভুইপর সংগঠন থেকে ভাড়াটিয়া প্রার্থীরা বিএনপির মনোনয়ন পেয়ে এই আসনে এমপি হওয়ার স্বপ্ন দেখছে। সংগ্রামী বন্ধুরা, জাতীয়তাবাদী দল এখনো এই আসনে চূড়ান্তভাবে কাউকে মনোনয়ন দেয়নি, কিন্তু আমরা দৃঢ় প্রত্যয় ব্যক্ত করছি এই মনোনয়ন বোর্ডের চূড়ান্ত ফলাফলের জন্য অপেক্ষা করব। সেই ফলাফল যদি এই অঞ্চলের নেতাকর্মীদের এবং সাধারণ মানুষের প্রত্যাশা পূরণ না হয়, তাহলে এই গলাচিপা দশমিনার তৃণমূলের নেতাকর্মী এবং জনগণের মতামতের ভিত্তিতে আমাদের সিদ্ধান্ত আমরা গ্রহণ করব এবং সকল প্রকার ত্যাগ স্বীকার করতে আমরা প্রস্তুত রয়েছি। সংগ্রামী বন্ধুরা, সতেরো বছরে আমরা রক্ত দিয়েছি, আমরা ঘাম দিয়েছি, আমরা সকল প্রকার ত্যাগ স্বীকার করেছি। আমরা দৃঢ়ভাবে ঐক্যবদ্ধ থাকব। যদি যেভাবে গত সতেরো বছর আমরা ঐক্যবদ্ধ ছিলাম, আমরা সেইভাবে শেষ মুহূর্ত পর্যন্ত ঐক্যবদ্ধ থাকবো। যদি মৃত্যুবরণ করি একসাথে মৃত্যুবরণ করব, যদি রক্ত দেয় একসাথে রক্ত দেব, যদি বেঁচে থাকি একসাথে বেঁচে থাকবো। কিন্তু জাতীয়তাবাদী দলের নেতা কর্মীরা, সমর্থকরা, এই এই অঞ্চলের ভোটাররা, আমরা ঐক্য থেকে ঐক্যকে বিনষ্ট করে আমরা নিজেরা দুর্বল হব না এবং তারই মধ্য দিয়ে আগামী নির্বাচনে জাতীয়তাবাদী দলের প্রার্থীকে আমরা বিজয় করার চেষ্টা করব।